এটা আর এটা কেমনে এক হইলো বলেন
এটা কেমনি এক হইলো আপনি
ভাই? আমি দেখতেছি এটা এক জিনিস, এটা এক জিনিস, এটার কালার একরকম, এটার কালার একরকম। আপনি কইতাছেন এটাই অরিজিনাল, অরিজিনাল কালার।
ভাই, গাড়িটা ছিল বাহিরে, ওই যে বৃষ্টি পড়ছিল, বৃষ্টির পানিগুলো আর ময়লাটা অ্যাডজাস্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তো বৃষ্টি পড়লে কি এরকম হয়? আহারে, এই কাছ থেকে একটু দেখেন তো, কাছ থেকে একটু দেখেন, এটার এটা এক হলো কেমনে?
এটা পানি দিলে চলে যাবো ভাই।
আপনারাই কন, যারা লাইভটা দেখতেছেন আপনারাই কন, এই যে এই কালারটা আর এই যে এই কালারটা কি একরকম? আলো তো কম দেখা যায় কিনা বোঝা যাইতেছে আমি জানি না।
ভাই, একরকম কিন্তু আমি করে পারবো ভাই, একটু পানি দিয়ে ধুইলে চলে যাবো ভাই।
আরে কি এর পানিটা দিলে দেবো? এটা হচ্ছে আপনার দেখেন একদম সাদা, আর এই জায়গাটা হইতেছে কি আপনার একটু কালা কালা, কেমন যেন এই যে দাগ। এটা আপনার কেমনে পানি দিয়ে তুলে যাইব?
ভাই যাইবো ভাই, হান্ড্রেড পার্সেন্ট যাইবো ভাই।
এটা পানি দিয়ে তুলে যাইব? ও পানিটা লম তো, পানি দিয়ে দিলে এটা কেমনে যায়? আমার কাছে মনে হইতেছে ভাই এটা আলগাই না লাগাইছে।
দেখবেন ভাই, দেখবেন দেখবেন ভাই, দেখেন না আপনি, এই দেখেন, এই পানি দিলাম না, এই দেখেন, এই
হ্যাঁ, এটা আমার মনে হয় অন্য জায়গা থেকে না লাগাইছে। পানি দিয়ে দিলে আপনার জীবন এক হইব না। হ্যাঁ, কই কই এক হইলো? এটার এটা এক হইলো,
আপনি আপনি দেখেন না, এই জায়গাটা এই জায়গাটা কিনা।
এটা আর এটা জীবনও এক না ভাই। এটা হচ্ছে সাদা, আর এটা হইতেছে আপনার কেমন কালা কালা। আমি একটু লাইট, দাঁড়ান আমি একটু লাইট চালু করে দিই।
আচ্ছা আমার হাত তো হইতেছে না, একটু একটু জুট লই দেবো ভাই, একটু আমার হাতে জুট লই দেবো।
হ্যাঁ আচ্ছা, আমরা আনেন জুট আর ফুট, কিন্তু আমার কাছে মনে হইতেছে এটার এটা এক না।
হ্যাঁ
এটা হচ্ছে সাদা, এটা হচ্ছে কালো, এ পুরাটাই তো অন্যরকম, এ পুরা জায়গাটাই অন্যরকম।
ভাই দেখামো ভাই, দেখবেন ম্যাজিক, দেখবেন ম্যাজিক।
কি দেখাবেন, কি দেখাবেন? কিসের ম্যাজিক?
এই দেখেন, এই
এটা তো আপনি পানি দিয়ে ঘষলে হইলো তাই?
আচ্ছা মাঝখানে দেখাই, মাঝখানে দেখাই, মাঝখান দিয়া, হ্যাঁ মাঝখানে দেখাই, দেখেন।
আচ্ছা এটা আগে দাঁড়ান, আমি এই যে এই যে ঘষতেছি, দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ আপনি করছেন না, আর আমি আমিও করছি, আমিও করছি, দেখেন এই, হ্যাঁ আপনিও করছেন, আমিও করছি।
ওমা ওমা
এই দেখেন, এই এই দেখেন, এই হ্যাঁ এটাই সম্ভব ভাই।
ওমা, এটা কেমনে সম্ভব? কেমনে সম্ভব?
এটা ময়লা, ময়লা, এই দেখেন, এই এই এই
এটা কি ময়লা? ভাই আপনারাই নিজেরাই দেখেন, এই কালারটা আর এই কালারটা এক হইলো। ভাই কইতাছে এটা বলে ময়লা।
এই যে ময়লা, এই দেখেন, এই এই যে এই যে
হায় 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 রে, আমি তো পুরা মানে আমার চোখে বিশ্বাস করতে পারতাছি না। তার মানে এটা এরকমই ছিল, তাহলে এটা এমন কালা হয়েছে কি লেগা?
দেখেন, এখন এরকম ছিল, ওই যে বৃষ্টি পানি পড়ছিল এবং ময়লাটা ওইটার সাথে মিক্স হয়ে গেছে।
ও
কিন্তু এটা আনছি কেবল, এটা ওয়াশ পলিশ করতে পারি না এখন পর্যন্ত।
তার মানে হইতাছে এটা ওয়াশ পলিশ এখনো করেন নাই, মানে এটা কি ওয়াশ করলে পুরাটাই আবার ঠিক হয়ে যাবে?
না না না, হ্যাঁ এটা ওয়াশ পলিশ করলে এইভাবে হবে,
দারুন। আমি আসলে সত্যি প্রথমে বিশ্বাসই করতে পারতেছিলাম না। আমার কাছে মনে হইতাছে যে এটা হইতাছে কালো, বাট এটা হইতাছে সাদা। বাইক হইতাছে এটা বলে অরিজিনাল কালার, একই জিনিস। আমি কই এটা কালো কেন তাহলে? কইতাছে যে ময়লা পড়ছে। তো ময়লা হইলে পানি দিয়ে দিলে তো ছাওয়ার কথা, পানি দিয়া গেল না, কিন্তু কি জিনিস লইছেন ভাই, ঘষা দেওয়ার সাথে সাথেই আপনার একদম পুরো সাদা হয়ে গেছে।
ময়লা পড়ছে ভাই। ভাই এটা পলিশ, এটা পলিশ ভাই।
আচ্ছা যাই হোক, আমরা কিন্তু অলি অটো কার সেন্টারে আসছি। এই যে অলি ভাইয়ের জুয়ান কালের ছবি আছে এখানে, আর এই হচ্ছে নাম অলি অটো কার সেন্টার, তিন শেডের মধ্যে শোরুম। আমরা অনেকদিন আগে একবার লাইভ করছিলাম, আমরা বলছি ওই সব ডালাই দিছেন,
ওটা মাটি ছিল ভাই, এখন এখন ঢালাই দিছি ভাই। হ্যাঁ আল্লাহ যদি কোনোদিন আশা করি আল্লাহ নেই আছে টাইলস লাগাবার, যদি আল্লাহ আশা পূরণ করে আর কি ভাই,
টাইলসও লাগাইবেন। আচ্ছা আপনারা যদি বেশি বেশি লাইক দেন, কমেন্ট দেন, শেয়ার দেন, ভিডিওটা বেশি মানুষের কাছে যায়, তাহলে একটা দুইটা গাড়ি বেচা হবে। গাড়ি বিক্রি হইলে এইটা ইনশাল্লাহ টিন সইরা ছাদ হয়ে যাবে।
টাইলস লাগান যাবে। আগে কিন্তু ভাই লাইটও ছিল না, ফ্যানও ছিল না ভাই।
ও লাইটও আসছিল না, ফ্যানও আসছিল না একটা।
এখন ফ্যান একটা লাগাইছি আপাতত ভাই। হ্যাঁ ফ্যান একটা আপাতত লাগাইছি,
ভাই দেখেন এই যে বড় একটা শোরুম, এই পুরাটার মধ্যে ভাই একটা ফ্যান লাগাইছে, তাও কোনায়।
এক কোনায় লাগাইছি আপাতত ভাই।
এখন কাস্টমার আইলে কি ওই কোনায় নিয়ে দাঁড়া করাইবেন?
ওই কোনায় নিয়ে দাঁড়া করবো না ভাই, আমার একটা অফিস আছে ওই সাইডে।
অফিসে আছে।
হ্যাঁ অফিস আছে, আমার একটা সার্ভিস সেন্টার আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখেন এই গাড়িটা আপনার একটু বাইরে রাখা হয়েছিল, যার কারণে একটা ময়লা পড়ছে, আলগা ময়লা। এটা আপনার ওই যে ভাইয়ের হাতের কি ম্যাজিক, এই ম্যাজিক দিয়ে ঘষা দিলেই সাদা হয়ে যাবে। কই একটু মেডিসিন দেন, <laughs> এটার মধ্যে একটু মেডিসিন দিলেই পলিশ যেটা বলে আর কি, একদম আবার ফ্রেশ হয়ে যাবে।
এই যে দেখেন,
দেখেন দেখেন কি সুন্দর সুনুর মতো দিতেছে। আমরা যেমন সুনু দিতাম আগে, ওই সুনু দিয়া খালি একটা ঘষা দিছে, আর কিচ্ছু না, মানে মিনিটের মধ্যে দেখেন এবার আমি ঘষতেছি।
আপনি পারবেন ভাই, আপনি দেখেন একটু।
ও রে, দেখছেন অবস্থা?
এই যে নরম একবারে।
এটা কি ভাই যে কোনো গাড়ি এরকম ময়লা পড়লে পরিষ্কার করা যাবে?
হ্যাঁ, যে কোনো গাড়ি, যে কোনো গাড়ির
খাইছে আমারে, মাথা নষ্ট। আমি প্রথম মনে করছিলাম এটা মানে অন্য কোনো জিনিস, না সত্যি ভালো জিনিস দেখাইলেন ভাই। তো অলি ভাই, আজকে আপনার শোরুমে কি কি গাড়ি আনছেন, কি আছে আপনার কাছে?
ভাই, গরিবের শোরুমে ভাই হাতির পাড়া আছে।
গরিবের শোরুমে হাতির পাড়া, মানেটা কি?
জি ভাই, মানে ভাই বাইরে রাখি একটু গেটের সামনে।
গেটের সামনে আইন তো, কোন জায়গায় হাতি?
জি ভাই দেখেন তো, এই যে সামনে হাতি ভাই,
এটা এইটা হইতেছে ভাই বলতেছে হাতি স্কয়ার।
স্কোয়ার নোয়া, তেলের গাড়ি, ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
কত মডেল? তেলের গাড়ি। আসলে ঘটনা হইতেছে ভাইয়ের শোরুমটারে ভাই বলতেছে গরিবের শোরুম, এখানে আপনার হাতির পাড়া পড়ছে। তাহলে হাতি দিয়ে শুরু করি আইন।
হ্যাঁ, হাতি দিয়ে শুরু করেন ভাই।
তেলের একটা স্কয়ার গাড়ি আনছে অলি ভাই। এটা মডেল কত ভাই?
এটা ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন,
মডেল ষোলো আর রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ।
বাইশ,
আচ্ছা, ভিডিওটা ক্লিয়ার দেখা যায় কিনা আর আমার কথা স্পষ্ট শোনা যায় কিনা একটু কমেন্টস করে দিন আপনারা। মডেল হচ্ছে দুই হাজার ষোলো আর রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ।
ষোলো, বাইশ।
আপনার শোরুমের নাম হচ্ছে ওটি আরে Oli auto car centre.
Oli auto car centre, car centre.
ঠিকানা তো কইলেন না ভাই, ঠিকানাটা বলেন তো।
ও ভাই ঠিকানা বলবো একবারে shortcut, Rampura Banasree staff quarter link road.
হুম, এই যে রাস্তা দেখা যাইতেছে গলির বাইরে, এটা
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু মেইন রাস্তা, এটা হলো staff quarter link road,
আচ্ছা বনশ্রী থেকে স্টাফ কোয়ার্টার যাওয়ার main road.
main road. এটা জায়গাটার নাম হলো বাগানবাড়ি বলে, বাগানবাড়ি।
ওকে, বাগানবাড়ি। এই বাগানবাড়ি আইসা,
বাগানবাড়ি আইসা আপনি আমার কন্ট্যাক্ট নাম্বার ফোন দিলেই আপনার মেইন রাস্তায় সাইনবোর্ড লাগানো আছে, অলি অটো কার সেন্টার।
আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে তেলের গাড়ি, বাট এলপিজি করা, সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে, বাট গাড়িটা হচ্ছে octane, non hybrid.
হ্যাঁ, সিকুয়েন্সিয়ালটা করা, কম্পিউটার octane, non hybrid,
এটা হাইব্রিড না, তেলের গাড়ি। আর এই যে লোগো দেখলে বোঝা যায়, কালো লোগো মানে হচ্ছে তেল আর ব্লু লোগো মানে হচ্ছে আপনার হাইব্রিড।
হাইব্রিড,
ষোলোর মডেল আর রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ,
বাইশ, মাইলেজ অনলি বাইশ, এই বিয়াল্লিশ হাজার মাইলেজ, বিয়াল্লিশ হাজার।
অরিজিনাল বিয়াল্লিশ হাজার মাইলেজ। দরজা কি অটো না?
এক ডোর অটো, এক ডোর পাওয়ার, এই নর্মাল
আচ্ছা, এটা বন্ধ করা, সরি বন্ধ করা আছে নাকি?
না
আচ্ছা, এই গাড়িটাতে সেন্ট্রাল এসি পাবেন, তারপরে মোটামুটি সবই ঠিক আছে, ভিডিও দেখা যাচ্ছে এবং বিলকুল ক্লিয়ার। Thank you ভাইয়া, যিনি কমেন্ট করে আমাকে জানাই দিচ্ছেন যে ক্লিয়ার আছে, তাকে অনেক ধন্যবাদ।
ভাই। এর কিন্তু একটা জিনিস মজার জিনিস আছে, এই যে জিনিসটা দেখেন না, এই যে হ্যাঁ পর্দা আছে
কি জিনিস ভাই? ও কার্টেন, কার্টেন মানে পর্দা। আচ্ছা, যারা পর্দা করে বা রোদ্রের মধ্যে অনেক সময় এটা চায়, অথবা সেলিব্রিটি কেউ যদি হয় তাহলে এটা দিয়ে ঢাইকা দিলে বাইরের থেকে আর ওইরকম দেখা যাবে না। ঠিক আছে, ষোলোর মডেল আর রেজিস্ট্রেশন কত স্কোয়ারের?
বাইশ।
বাইশ। দারুণ একটা গাড়ি দেখাইলো ভাই, এটা হচ্ছে হাতি।
একটু পিছনটাও দেখেন, হাতি, গরিবের দৌড় হাতির পাড়া ভাই।
বড় ফ্যামিলির যারা মানে ফ্যামিলি মেম্বার বেশি যাদের, তারা আপনার এই গাড়িটা নিলে সবাই একসাথে উঠতে পারবেন। তেলের গাড়ি কিন্তু।
তারপরে ভাই পিছনটা দেখেন ভাই, মনে হয়
এলপিজি করছে, তাও সিকোয়েন্সিয়াল ইয়া দিয়া আর রাউন্ড ট্যাঙ্ক দিয়া।
রাউন্ড।
তারপর আবার চাকা রাখার জায়গাও আছে, তার নতুন চাকাও আছে এক্সট্রা। অলি ভাই, স্কোয়ার গাড়িটার দাম কত চাইতেছেন?
এটার আস্কিন প্রাইস চাচ্ছি আপনার পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ পঞ্চাশ,
পঁয়ত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকায় তেলের গাড়ি, ষোলোর মডেল।
ষোলোর মডেল।
আচ্ছা, এরপরে কম দামি গাড়ি নেই আপনার কাছে?
কম দামে আছে ভাই, লোনে গাড়িও আছে ভাই,
লোনের গাড়ি নাই? ভাইয়ের কাছে একটা লোনের এক্সিও গাড়ি আছে দুই হাজার সতেরো মডেলের, যেটা শুধু ডাউন পেমেন্ট দিলে নেওয়া যাবে।
সতেরো মডেল। হ্যাঁ,
আচ্ছা, ডাউন পেমেন্ট দিয়ে নেওয়া যাবে গাড়ি। এই হচ্ছে আপনার সেই লোনের গাড়ি, এটা দিয়ে শুরু করি।
সেই লোনে গাড়ি।
এটা মডেল কত?
হ্যাঁ, এটা দিয়ে এটা সতেরো সতেরো মডেল, বাইশে রেজিস্ট্রেশন, বাইশে রেজিস্ট্রেশন।
সতেরোর মডেল, বাইশ সালের রেজিস্ট্রেশন।
এটা একবারে নতুন গাড়ি ভাই, অকটেন দিবেন, নিউ হিসেবে আবার অকটেন দেবেন, তেলের গাড়ি।
আচ্ছা, নিউ শেপের গাড়ি, নিউ শেপ এবং তেলের গাড়ি। টিনের শোরুম, টিনের শোরুম দেখে এবার আপনি কিন্তু মানে ভাইবেন না যে গাড়ি ভালো হবে না, গাড়ি একদম অরিজিনাল টিন বডি পাবেন।
গাড়ি বাস্তবে ফ্রেশ আছে ভাই, তিন বডি পাবেন, টিনের গাড়িতে তিন বডি ভাই।
টিনের শোরুমে টিন বডি। দাম কত বলেন এটা?
এটা সতেরো লাখ টাকা ডাউন পেমেন্ট।
আচ্ছা, হাসান ব্লগ মানি বিস্মিত গাড়ির সমাহার। Thank you Boran ভাই, অনেক ধন্যবাদ, আপনি একটা সুন্দর কমেন্ট করছেন। এটা আপনার লোন আছে, ডাউন পেমেন্ট দিলেই নিতে পারবেন। কত টাকা দিলে গাড়ি দিবেন?
আমাকে সতেরো লাখ টাকা দিলে গাড়ি দিয়ে দেবো।
সতেরো লক্ষ টাকা দিলে গাড়ি দিয়ে দিবেন।
রাইট, রেজিস্ট্রেশন বাইশ।
মডেল হচ্ছে দুই হাজার সতেরো, বাইশে রেজিস্ট্রেশন, অকটেন দিবেন
আবার কিস্তি একবারই কম ভাই, বাইশ হাজার আটশো টাকা, বাইশ হাজার আটশো একচল্লিশটা কিস্তি আছে।
প্রতি মাসে। আচ্ছা, ইমার্জেন্সি ব্রেকিং আছে।
এমার্জেন্সি ব্রেক আছে, আইডল স্টপ আছে।
ডিটেলসের জন্য ভাইয়ের নাম্বারে ফোন দিয়েন, কিন্তু গাড়ি আপনার লোনে এটা নিতে পারবেন।
রাইট, এটা ডক্টর ইউজ ভাই,
এবার একটা এক্স করোলা দেখাই, ট্রাক্টর চালিত এক্স করোলা, চারের মডেল।
এক্স করোলা চারের মডেল।
আচ্ছা, এটা কি গ্যাস করা?
হ্যাঁ, এটা সিএনজি তেল।
সিএনজি তেল।
হ্যাঁ, মানে সিএনজি আর অকটেনও দুইটাই।
ও আচ্ছা, তাহলে এটা মডেল কত?
চারের মডেল, দশের রেজিস্ট্রেশন।
ডাক্তার চালিত এক্স করোলা, কত দাম?
এটা স্ক্রিন প্রাইস হলো আপনার বারো লক্ষ বিশ হাজার টাকা।
বারো লাখ বিশ।
বিশ বিশ
ওকে, বারো লক্ষ বিশ হাজার টাকা হলে আপনি এক্স করোলাটা নিতে পারবেন।
এক্স করোলা নিতে পারবেন।
পাশে একটা এক্সিও আছে, এটা বারোর মডেল, রেজিস্ট্রেশন কত?
এক এটা বারো মডেল, আঠারোতে আঠারোতে স্মার্ট কার্ডের মালিক।
বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন করা। হ্যাঁ, স্মার্ট কার্ডের মালিক।
হ্যাঁ,
বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন করা গাড়ি এবং নতুন সিট কভার লাগানো আছে, খুবই চমৎকার, মানে খুবই লুক্রেটিভ সিট কভার করা, খুবই সফট। ড্যাশবোর্ড কিন্তু আপনার অ্যাশ কালার, বিস্কিট কালার। এটার প্রাইস কত অলি ভাই?
এটার প্রাইস হলো ষোলো লক্ষ পঞ্চাশ,
বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ষোলো লক্ষ পঞ্চাশ। জি
আচ্ছা, আর এই যে পাশে এটা কি রাখছেন ভাই?
ভাই, এটা হলো ভাই বিশাল সানরুফ আছে ভিতরে ভাই, তিনজন দাঁড়ান দেবে একসাথে।
বড় সানরুফ।
হ্যাঁ ভাই, গাড়িটা রিজেস নোয়া বলে, এটা আলফার্ডের আলফার্ডের আগের মডেলটা।
গাড়ি কি? ওরে তাই নাকি?
হ্যাঁ ভাই, এটা সানরুফ মুন্ডুপও আছে ভাই,
অল্প টাকার মধ্যে একটা রাজকীয় ব্যবসা আর কি। আলফার্ডের খালা তো ভাই।
আলফার্ডের খেলতো ভাই। ভাই ভিতর দেখেন না ভাই, ভিতরটা দেখেন না।
ভাই এটা তো আসলে সত্যি দারুণ। সানরুফও আছে এইখানে, আবার এই যে রেয়ারও ডুয়েল এসি আছে, আবার সামনে মুন্ডুফও আছে।
হ্যাঁ
সানরুফ মুন্ডুফ সহ একটা গাড়ি, টয়োটা রিজয়েস।
জি জি, এটা দুই হাজার দুইয়ের মডেল, রেজিস্ট্রেশন হলো ছয়, আপডেট,
মডেল কত? কাগজ কি আপডেট? আচ্ছা, গ্যাস করা, এলপিজি করা আছে।
এলপিজি করা, এলপিজি করা।
এই গাড়িটার দাম কত?
এটার প্রাইস রাখছি সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র, মাত্র সাড়ে সাত লাখ টাকায় রেজিস্ট্রেশন গাড়ি।
সাড়ে সাত লাখ। সাড়ে সাত লাখ টাকায় রাজকীয় রিজয়েস গাড়ি। ভিতরে কিন্তু আপনার অনেক জায়গা সানরুফ মুনরুফ আছে, এবং এটা কিন্তু আপনি আসার পরে দাম আরো কিছু কমবে।
হ্যাঁ, আরো কিছু কমবে,
সাড়ে সাত লাখ টাকা আস্কিং প্রাইস, কাগজ কমপ্লিট আছে।
কাজ কমপ্লিট আছে।
ওকে, স্ক্রিনে নাম্বার আছে, অলি অটো কার সেন্টার, ফোন দিয়েন। এবার যেই গাড়ির বনারটা আমরা পরিষ্কার করতেছিলাম, ও এই যে এইখানেও কিন্তু দেখেন এই পাটটা পরিষ্কার করা হয়েছে আর এই পাটটা করা হয় নাই। এটা গাড়িটা পড়েছিল, গাড়িটা পড়ে থাকাতে এই যে এই জায়গাটাতে কিন্তু আপনার দেখেন রংটা কেমন যেন হয়ে গেছে। তো এটা টেনশন নিয়েন না, এটা ঘষা দিলেই কিন্তু আপনার পুরোটা পরিষ্কার হয়ে যাবে। এই দেখেন, দেখছেন, মানে একটু খালি মেডিসিন দিয়ে ঘষা দিব, পুরোটা ওকে হয়ে যাবে। তো গাড়ির মডেল হচ্ছে দুই হাজার আঠারো, এই
আঠারো, না না না, এটা মডেল দশের মডেল, দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন,
দশ দশ দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, প্রজেকশন সহ ফিল্ডার, কাগজ কমপ্লিট।
ফিল্টার, এসি টাচ কমপ্লিট.
এটার দাম কত?
এটা হলো চোদ্দ লক্ষ পঞ্চাশ, সাড়ে চোদ্দ আস্কিন।
সাড়ে চোদ্দ লাখ। আস্কিং সাড়ে চোদ্দ, আসলে কমবে। ফিল্ডার দুই হাজার দশের মডেল, এটার এসির অপশন টাচ এবং সাইডে আছে উডেন। বাকি কথা আপনারা ফোন দিয়ে জানিয়ে নিয়েন। আমরা নেক্সট গাড়িগুলো দেখাই। দেখেন এখানে একটা এক্সিও আছে, হুম, সাতের এক্সিও, ভিতরে বিস্কিট,
সাতের এক জিও ভাই, সাতের এক জিও, ভিতরে বিস্কিট। কিন্তু এটা ভাই ইঞ্জিনটা দেখলে, ইঞ্জিনের সাইডটা দেখলে মনে করবেন এটা চোদ্দোর মডেল গাড়ি, এত ফ্রেশ থাকে না ভাই, এটা আর্মি পার্সনের গাড়ি।
তাই নাকি? আর্মি পার্সনের এক্সিও সাতের।
হ্যাঁ,
আচ্ছা, সাতের গাড়ি। আসেন একটু বনারটা খুলে দেন, কেমনে খুলে। সাতের এক্সিও অনেকে হয়তো খোঁজেন, এটার ইঞ্জিন নাকি অনেক ফ্রেশ।
ইঞ্জিন গিয়ার অরিজিনাল আছে এবং আপনার এটা আপনার ওয়াশ পলিশে করা হয় না এখন তো,
আচ্ছা আচ্ছা, আর্মি পার্সনের গাড়ি, ঠিক আছে।
আর্মি পার্সনের গাড়ি।
টেস্ট ড্রাইভ দিব, কাস্টমার এসে যদি ভালো লাগে তাহলে নিব।
হ্যাঁ অবশ্যই।
কয় টাকা দাম?
এটা হলো তেরো লক্ষ পঞ্চাশ, পঞ্চাশ, সাতের এক্সিও, পেপার আপডেট, এক্সিও।
তেরো লাখ পঞ্চাশ হাজার টাকায় সাতের এক্সিও, এক্স করোলার দামে এক্সিও। আর এই লাল লালটা কি গাড়ি?
এই লাল পরিবাহিত হলো ভাবি গাড়ি,
কি গাড়ি এটা?
এটা হলো ভাই এক্সিও ফিল্ডার,
এক্সিও ফিল্ডার গাড়ি,
এবং যা আছে সব কিছু অরিজিনাল এবং পুশ স্টার্ট কিন্তু ভাই,
সিসি পনেরোশো, হেডলাইট গুলো অরিজিনালি দেখা যাচ্ছে, এবং পুশের গাড়ি, পুশের গাড়ি, প্রজেকশন লাইট, ফিল্ডার দুই হাজার সাতের।
অরিজিনাল প্রজেকশন হেডলাইট। হ্যাঁ, সাতের,
আচ্ছা, সাতের মডেল। এই যে পুশ কই, এই যে পুশ স্টার্ট, এসির অপশন টাচ, তেলে চালিত।
এবং অকটেন দিবেন, তেলে চালিত,
আচ্ছা, বারোর মডেল না?
বারো না সাতের মডেল, এটাও সাত।
ও সরি, এটাও সাত। আর এটা চাক্কাগুলো এত বড় কেন?
চাক্কা লাগাইতে সব কইরা ভাই,
বাইরে ভাই, সতেরো সাইজের চাকা দেখছেন?
চাক্কা লাগাইছে ভাই এক লাখ টাকা দিয়ে চারটা রিং লাগাইছে ভাই, এক লক্ষ টাকা দিয়ে শুধু চারটা রিং লাগাইছে, এক লক্ষ টাকা।
হ্যাঁ, চারটা রিং লাগাইছে এক লাখ টাকা দিয়া।
এর আনছে দুই দিন আগে ভাই।
দারুণ শখ আছে আসলে, যার গাড়ি ছিল, শৌখিন লোক। এটার প্রাইস কত ভাই? সাতের ফিল্ডার
এটা রাখছি পনেরো লক্ষ বিশ হাজার টাকা স্কিন, বিশ।
পনেরো লাখ বিশ, সাতের মডেল পনেরো লাখ বিশ হাজার।
হ্যাঁ, পেপারস আছে আপনার তিন বছর, দুইটা মিলে যা।
তাই তাই এক বছর দুই বছর।
হ হ
আচ্ছা, লাস্টে একটা কম দামের গাড়ি দেখাই, নিশান সানি।
হ্যাঁ, এটা নিশান সানি,
আর এটা কিন্তু দুই হাজার ছয়ের মডেল, বাইরে হচ্ছে রেড ওয়াইন কালার, কাগজ কমপ্লিট আছে।
ছয়ের মডেল,
পেপারস তো ফুল আপডেট।
Paper update.
এটার দাম কত ভাই?
এটা ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ছয় লাখ পঞ্চাশ।
ছয় লাখ পঞ্চাশ। আচ্ছা, সাড়ে ছয় লাখ টাকায় গাড়ি, তারপর সাড়ে সাত লাখ টাকায় ওই যে বিশাল বড় বাড়ি, হ্যাঁ, এরপরে লোনের গাড়ি, সব আছে।
রিজিএস নোয়া সব আছে।
আপনারা আসবেন। শোরুমটা হচ্ছে আপনার বনশ্রী মেরাদিয়া বাজার না কি জানো?
মেরাদিয়া বাজার থেকে দুইশো টাকার সামনে।
আচ্ছা, মেইন রোডে এসে বাইরে ফোন দিয়েন যদি চিনতে অসুবিধা হয়।
হ্যাঁ, ওই যে মাইলস্টোন জমজম টাওয়ার আছে, ওই দেখেন দেখা যাবে, ওই দেখেন
আচ্ছা, এই যে খেয়াল রাখেন, মেইন রোডে আপনার একটু জুম দেই তাহলে দেখা যাবে। এই যে মাইলস্টোন জমজম টাওয়ার দেখছেন,
এটা জাস্ট উল্টো সাইডে অলি অটো কার সেন্টার সাইনবোর্ড লাগানো আছে।
এটার উল্টা পাশে মাইলস্টোন জমজম টাওয়ারের ঠিক উল্টা পাশে অলি অটো কার সেন্টার, একটা টিনের শোরুম। শোরুমটা ছোট, আপনারা একটু সাপোর্ট দিলে, আপনারা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিলে, আপনাদের ভালোবাসায় আপনাদের দোয়ায় এটাই একসময় বড় শোরুম হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ওকে, সবাই ভালো থাকবেন। আজকের লাইভটা এখানে শেষ করলাম। একটা গাড়ি সবার স্বপ্ন, এটা কবে পূরণ হবে আল্লাহ জানে, কিন্তু দেখা যাইতে হবে। বেশি বেশি ভিডিও দেখবেন, আইডিয়া বেশি ভালো হবে। তো অলি ভাই অনেক ধন্যবাদ, আজকে আপনার এখানে এসে ভালো লাগলো।
অনেক ভাই thank you ভাই, আপনি আসছেন, অনেক খুশি ভাই।
ভাই শোরুমটা আগে যখন আসছি তখন ছিল ভিতরে নিচে মাটি, এখন একটু ঢালাই হইছে, তারপরে ফ্যান ছিল না, একটা ফ্যানও ভাই লাগাইছে ওই যে আপনাদের জন্য দেখছেন, এই যে একটা ফ্যানও লাগাইছে, লাইটও লাগাইছে, আগে কিচ্ছু আসছিল না।
মাটি ছিল এখন পাকা হয়েছে, হ্যাঁ লাইট আগে ছিল না কিছু,
<laughs> ওকে, সবাই ভালো থাকেন। আজকে লাইভ এখানে শেষ করলাম। কোন গাড়িটা নিতে চান এখনই ফোন করেন, ইনশাল্লাহ দাম কমবে। ভিডিওতে যে দাম বলছি আসলে কমবে।
হ্যাঁ ইনশাল্লাহ কিছু কমবে।
ওকে, আল্লাহ হাফেজ, শুভ সন্ধ্যা।
আসসালামু আলাইকুম।